আর এই মুহূর্তে একটি বড় খবরের দিকে নজর রাখবো, যেখানে ফের মাওবাদী বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনী মাওবাদী সংঘর্ষে নিহত হয়েছে দুজন মাওবাদী। পূর্ব বাস্তারের কোন্ডাগাঁও এবং নারায়ণপুর জেলাতে সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষস্থল থেকে উদ্ধার করা হয়েছে AK-47 rifle এবং অন্যান্য অস্ত্র বিস্ফোরকও উদ্ধার করা হয়েছে সেখান থেকে। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে মাওবাদী বিরোধী অভিযানে ছত্তিশগড়ে ফের বড় সাফল্য এবং গুলির লড়াইয়ে খতম করা হয়েছে দুই মাওবাদী নেতাকে। দুজনের দেহ উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। উদ্ধার করা হয়েছে AK-47 রাইফেলও। যেমনটা জানা যাচ্ছে যে এই যে অভিযান কোন্ডাগাঁও নারায়ণপুর সীমান্তে, সেখানে এই মাওবাদী বিরোধী অভিযান চালানো হয় এবং সেই অভিযানেই খতম করা হয়েছে দুই মাওবাদীকে। নিরাপত্তা বাহিনী মাওবাদী সংঘর্ষে নিহত হয়েছে দুই মাওবাদী। পূর্ব বস্তারের কোন্ডাগাঁও এবং নারায়ণপুর জেলায় সেখানে এই ঘটনা ঘটেছে এবং ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে AK-47 rifle এবং অন্যান্য অস্ত্র, বিস্ফোরক, গোলা বারুদ পাওয়া গিয়েছে সেখান থেকে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে ছত্তিশগড়ে সেখানে এই মাওবাদী বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, কি জানা যাচ্ছে অভিযান নিয়ে?
দেখো অভিক, আমরা যেটা জানতে পারছি যে এবার বাস্তারে মাওবাদী বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেয়েছে যৌথ বাহিনী এবং আমরা যেটা জানতে পারছি যে গতকাল যে এনকাউন্টার হয়েছে, গতকাল যে মাওবাদীদের উপস্থিতির খবর পেয়ে যে অভিযান চলে এবং কোন্ডাগাঁও এবং নারায়ণপুর জেলার একদম সীমান্ত লাগোয়া এলাকায়, যেখানে কোন্ডাগাঁও এবং নারায়ণপুর জেলার সীমানা, সেখানের চটাকিলাম এবং বরগুম এই অঞ্চলের জেলায় সেখানে মাওবাদীদের উপস্থিতির খবর পেয়ে ডিআরজি বাস্তার ফাইটার্স টিম তারা মাওবাদী বিরোধী অভিযানে বেরোয় এবং এরপর তাদের মধ্যে এনকাউন্টার হয়, প্রবল এনকাউন্টার হয় বলে আমরা জানতে পারছি যে এবং এখনো পর্যন্ত দুজন মাওবাদী ক্যাডারের দেহ উদ্ধার করা হয়েছে এবং তাদের শনাক্তকরণ করা সম্ভব হয়েছে, যাদের মধ্যে একজন পূর্ব বাস্তারের ডিভিশনাল কমান্ডার হলধর এবং আরেকজন ACM রামে। এবং এই হলধর এবং রামে এরা অত্যন্ত অ্যাক্টিভ এবং যেটা তারা পদের দিক দিয়েও যথেষ্ট গুরুত্বপূর্ণ পদে ছিল। ইস্ট বাস্তার ডিভিশনের ডিভিসিএম অর্থাৎ ডিভিশনাল কমান্ডার হলধর এবং ACM রামে, তাদের মৃত্যু হয়েছে এই এনকাউন্টারে। এবং আমরা যেটা জানতে পারছি যে এই মাওবাদী দুজনের ওপর 8 লাখ টাকা এবং 5 লাখ টাকা, মোট 13 লাখ টাকা, এদের মাথার দাম ছিল 13 লাখ টাকা। অর্থাৎ এই মাওবাদীদের ধরতে পারলে বা তাদের তাদের সঙ্গে তারা মারা গেলে তাদের মাথার দাম ধার্য করা হয়েছিল যথাক্রমে 8 লাখ টাকা এবং 5 লাখ টাকা, সব মিলিয়ে 13 লাখ টাকা। এর পাশাপাশিও আমরা যেটা জানতে পারছি যে AK-47 সহ অন্যান্য অস্ত্রশস্ত্র, বিস্ফোরক এবং প্রচুর মাওবাদী সামগ্রী, ডকুমেন্টস ইত্যাদি উদ্ধার করা সম্ভব হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ মৌপিয়াদি। মৌপিয়া নন্দী, ডেপুটি এডিটর, আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।